নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সকল কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। আজকে অর্থাৎ 14 সেপ্টেম্বর 2024 শনিবার উঠে এলো বিরাট বড় আপডেট যে কৃষক বন্ধু প্রকল্পের আগামী দ্বিতীয় কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে এবং কোন কৃষকদের কী কী ফর্ম বা ডকুমেন্ট সাবমিট করতে হবে, এছাড়াও এই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কী বলা হলো, সমস্ত বিষয় নিয়ে কিন্তু বলা হয়েছে আজকের এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন দেখছেন অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষকদের দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার তারিখ ঘোষণা, বহু কৃষকদের নাম এবার বাদ দেওয়া হচ্ছে। নতুন নিয়মে এবার থেকে 1000 টাকা বাড়তি সুবিধা পাবেন। কলকাতা, 14 সেপ্টেম্বর 2024 শনিবার। পশ্চিমবঙ্গ সরকারের যে সমস্ত জনকল্যাণমূলক প্রকল্প রয়েছে তাদের মধ্যে অন্যতম প্রকল্প হল কৃষক বন্ধু প্রকল্প। 1 জানুয়ারি 2019 সাল থেকে কৃষক সম্প্রদায়ের চাষের কাজকে আরও লাভজনক করতে এবং কৃষকদের আর্থিকভাবে সহায়তা করতে এই প্রকল্পের সূচনা করা হয়েছে। উল্লেখ্য, 2021 সাল থেকে এই প্রকল্পের আর্থিক পরিমাণ বাড়িয়ে দ্বিগুণ করা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের চাষের কাজে সহায়তা করার জন্য বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকে। প্রথম কিস্তি হলো খরিফ মরশুম এবং দ্বিতীয় কিস্তি হলো রবি মরশুম। প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমে টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমে টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। বর্তমানে এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একর বা তার বেশি রয়েছে তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে 10,000 টাকা এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একরের কম রয়েছে তাদের বছরে জমির আনুপাতিক হারে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন মোট 4,000 টাকা করে দেওয়া হচ্ছে। এছাড়াও এই প্রকল্পের নথিভুক্ত 18 থেকে 60 বছর বয়সের কোনো কৃষকদের অকাল মৃত্যু হলে তার পরিবারকে ক্ষতিপূরণ বাবদ 2 লক্ষ টাকা দেওয়া হয়ে থাকে। এইবারের অর্থাৎ 2024 সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুম টাকা 13 জুন থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানো হয়েছে। সরকারি বিভিন্ন রিপোর্ট অনুযায়ী এখনও পর্যন্ত রাজ্যের 95% কৃষকরা টাকা পেয়ে গেছে। এইবার 1 কোটি 5 লক্ষ কৃষক ও বর্গাদারদের মোট 2,900 কোটি টাকা এই পর্যায়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, যে সমস্ত কৃষকরা প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা পাননি, অর্থাৎ যাদের স্ট্যাটাসের ঘরে দেখাবে অ্যাকাউন্ট ভ্যালিড, তাদের কিন্তু টাকা দেওয়ার প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু করা হয়েছে।
রবি মরশুম টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা। ব্লক অফিস থেকে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার তারিখ ঘোষণা করলো। কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে, এবার কৃষকদের আর দ্বিতীয় কিস্তির টাকার জন্য অর্থাৎ রবি মরশুম টাকার জন্য দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে না। বিগত বছরে দেখা গেছে এই প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা ডিসেম্বর মাসে দেওয়া হয়েছিল। 2021 সালে 8ই ডিসেম্বর এবং 2022 সালে 21শে ডিসেম্বর এবং 2023 সালে 12ই ডিসেম্বর দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয়েছিল। সরকারি সূত্র অনুযায়ী জানা গেছে, এইবারে দ্বিতীয় কিস্তির টাকা নভেম্বর মাসের মধ্যে দেওয়া হবে। তো বন্ধুরা, অত্যন্ত সুখবর যে আপনাদের কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে নভেম্বর মাসে। কৃষকদের কথা মাথায় রেখেই এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ব্লক অফিস থেকে সম্ভাব্য একটা তারিখ জানা গেছে, তা হলো নভেম্বর মাসের 10 থেকে 15 তারিখের মধ্যে রবি মরশুম টাকা কৃষকদের অ্যাকাউন্টে ক্রেডিট করা হবে। অক্টোবর মাসের প্রথম সপ্তাহ থেকেই টাকা দেওয়ার অফিসিয়ালি কাজগুলো শুরু করা হবে। পুরনো কৃষকদের টাকা আগে দেওয়া হবে, কারণ বলা হয়েছে পুরনো কৃষকদের স্ট্যাটাসে এডিএ আপলোড আসার পরেই সরাসরি চলে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। নতুন কৃষকদের এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভ হওয়ার পরে তারপরে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। তাই নতুন কৃষকদের টাকা আসতে একটু সময় লাগবে। প্রশাসনিক সূত্রে জানা গেছে, কৃষক বন্ধুদের টাকা দেওয়ার কাজ খুব শীঘ্রই শুরু করা হবে। যে সমস্ত কৃষকরা একটি জমির নথিপত্র দেখিয়ে বহু কৃষকরা দীর্ঘদিন ধরে টাকা পেয়ে আসছিলেন, তাদের আগামী কিস্তির টাকা থেকে বঞ্চিত করা হবে, অর্থাৎ টাকা দেওয়া বন্ধ করা হবে। ইতিমধ্যেই ভেরিফিকেশনের কাজ শুরু হয়ে গেছে। বলা হয়েছে, একটি জমির নথিপত্র দেখিয়ে শুধুমাত্র একজন কৃষকই টাকা পাবে। সরকারি সূত্রে পাওয়া গেছে খবর, রাজ্য সরকারের যুবশ্রী প্রকল্পের যে সমস্ত উপভোক্তারা একটি পরিবারের অনেকজন টাকা পাচ্ছিলেন, তাদের টাকা বন্ধ করা হয়েছে। অর্থাৎ একটি পরিবারে শুধুমাত্র একজনই টাকা পাবেন এই যুবশ্রী প্রকল্পের মাধ্যমে। কৃষক বন্ধুদের বাড়তি 1000 টাকা দেওয়ার সুবিধা। দ্রব্যমূল্যের বৃদ্ধির কারণে কৃষকদের চাষবাস করতে অনেক সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে, এই কারণে কৃষকরা উন্নত মানের কীটনাশক ও বীজ এবং সার কিনতে পারছেন না। এর ফলে জমিতে উপযুক্ত মানের ফসল উৎপন্ন হচ্ছে না। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, আগামী বিধানসভা ভোটের আগেই কৃষক বন্ধু প্রকল্পের ভাতা 1000 টাকা বৃদ্ধি করা হবে। যে সমস্ত কৃষকরা বছরে দুটি কিস্তি মিলিয়ে 10,000 টাকা করে পেতেন, তারা প্রকল্পের টাকা বৃদ্ধি হলে পাবেন 11,000 টাকা করে, এবং যে সমস্ত কৃষকরা বছর দুটি কিস্তি মিলিয়ে 4,000 টাকা করে পেতেন, তারা পাবেন 5,000 টাকা করে। শুধুমাত্র কৃষক বন্ধুর প্রকল্পই নয়, বাংলার মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতাও বৃদ্ধি করা হবে বলেই সূত্র মারফত জানা গেছে। এইবার রাজ্য বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হয়েছিল। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধির ফলে রাজ্যের কৃষকরা দাবি রেখেছিল কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি করার জন্য।
এইবার এই দাবি রাখতে চলেছেন রাজ্য সরকার। আগামী দিনে কৃষকদের জন্য আরও নতুন নতুন কর্মসূচি বা প্রকল্প চালু করা হবে বলেই জানানো হয়েছে। কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধির ফলে কৃষকদের মনোবল বৃদ্ধি পাবে। তবে রাজ্য সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত এই সংক্রান্ত কোনো বিজ্ঞপ্তি জারি করা হয়নি। ইঙ্গিত পাওয়া গেছে খুব শীঘ্রই আপডেট চলে আসবে। ইতিমধ্যে যে সমস্ত কৃষকদের পেমেন্টের স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং কেবিআইডি নাম্বার দেখাচ্ছে না, তাদের উদ্দেশ্যে বলা হয়েছে তারা যেন অবিলম্বেই নিকটবর্তী ব্লক অফিসে বা বিডিও অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম ফিল আপ করে তার সাথে আধার কার্ড এবং ভোটার কার্ডের জেরক্স করে তাদের নিজের স্বাক্ষর করে জমা করতে হবে। এই রকম সমস্যা থাকা সত্ত্বেও যদি ফর্ম জমা না করে তাহলে তাদের আগামী রবি মরশুমে টাকা দেওয়া হবে না। ফর্ম জমা করার 7 থেকে 10 দিনের মধ্যেই আবারও স্ট্যাটাসের ঘরে পুনরায় আধার নাম্বার এবং কেবিআইডি নাম্বার চলে আসবে। ব্লক অফিস থেকে বলা হয়েছে খুব শীঘ্রই কৃষকদের মোবাইল নাম্বারে মেসেজ করে জানানো হবে যে আধার সংযুক্তিকরণের ফর্ম কবে জমা করতে হবে। প্রত্যেক কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করার আগে অবশ্যই যেন আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে। যে সমস্ত কৃষকরা নতুন করে আবেদন করতে চায় তারা অনলাইনের পাশাপাশি অফলাইনের মাধ্যমেও দুয়ারে সরকার ক্যাম্পে গিয়েও ফর্ম জমা করতে পারবেন। কৃষক বন্ধু প্রকল্পের পাশাপাশি আরও বিভিন্ন প্রকল্পের সুযোগ সুবিধা দেওয়া হবে দুয়ারে সরকার ক্যাম্পে। এছাড়াও ইতিমধ্যে অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে দেখাচ্ছে ডিলিট ফার্মার, তাদের উদ্দেশ্যে বলা হয়েছে তারা যেন অতি সত্বর নিকটবর্তী ব্লক অফিসে গিয়ে আবার নতুন করে ফর্ম জমা করে। কৃষক বন্ধু প্রকল্পের আওতায় থাকা সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের খাতে ইকেওয়াইসি করতেই হবে। এইবার টাকা দেওয়ার সময় দেখা গেছে অনেক কৃষকদের অ্যাকাউন্টে এই ইকেওয়াইসি না থাকার জন্য টাকা পায়নি। তাই প্রত্যেক কৃষককে প্রত্যেক 6 মাস পর পর ব্যাংকে গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে ইকেওয়াইসি আছে কিনা তা যেন অবশ্যই চেক করে নেয়। যদি কোনো কৃষকরা জমির পরিমাণ এবং মোবাইল নাম্বার আপডেট করতে চায় তাহলে অবশ্যই ব্লক অফিসে গিয়ে কারেকশন বা সংশোধনী ফর্ম জমা করতে হবে। জমির পরিমাণ বাড়াতে হলে অবশ্যই জমি নথিপত্র নিয়ে যোগাযোগ করতে হবে। ফর্ম জমা করার 10 দিনের মধ্যেই কৃষকদের স্ট্যাটাসের ঘরে জমির পরিমাণ ও মোবাইল নাম্বার আপডেট হয়ে যাবে। প্রত্যেক কৃষকদের উদ্দেশ্যে বলা হচ্ছে যেন আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকে। যদি কোনো কৃষকের আধার কার্ডের নামের বানান, জন্ম তারিখ ও ঠিকানা ভুল থাকে তাহলে অবশ্যই আধার কেন্দ্রে গিয়ে কারেকশন বা সংশোধন করতে হবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আগামী দ্বিতীয় কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে এবং কোন কৃষকদের কি কি ফর্ম বা ডকুমেন্ট জমা করতে হবে, এছাড়াও এই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কি বলা হলো, সমস্ত বিষয় নিয়ে কিন্তু এই ভিডিওটির মধ্যেই আলোচনা করা হলো। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প সহ সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।